ঠিক হয়েছে। বড় যখন হবি তখন তোর গার্লফ্রেন্ড এগুলো দেখে বলবে ছি, হ্যাঁ কি আনন্দ, দেখো না গার্লফ্রেন্ডের কথা শুনেই আনন্দ পেয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পৌনে এগারোটা। ব্লগটা শুরু করতে করতে একটু দেরি হয়ে গেল, কারণ সকাল সকাল আমাকে ডিসপ্যাচ করতে হলো। মেশিনটা অন করতে আমার মোটামুটি পনেরো কুড়ি মিনিট সময় লেগে যায়, কারণ এত কিছু অন থাকে অলরেডি। তো মেশিনটা খুললাম, তারপরে সেই ডেলিভারি পার্টনারের ওখান থেকে লেবেল বের করলাম, ওটা এখনও প্রিন্ট করা বাকি আছে। তো এই সমস্ত কাজ করতে করতে সময় হয়ে গেল। তো চলুন নিচে যাই, গিয়ে ব্রেকফাস্টটা করি। হুম, এগারোটা বেজে গেল ব্রেকফাস্টে আসতে আসতে। তো ব্রেকফাস্টে আজকে মমতা করেছে চাউমিন, বেশ বাড়ির বানানো চাউমিন, মনে হচ্ছে খেতে খুব ভালোই হবে। তিনটে বাজতে দশ, চলে এসেছি লাঞ্চ করব বলে। লাঞ্চে আজকে রয়েছে শাক, এদিকে চিকেন, আর মমতা পেঁয়াজ কেটে আনছে। তো এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ। সকাল থেকে এতটা বিজি ছিলাম যে লাঞ্চ করতে আসতে দেরি হয়ে গেল। একের পর এক কাস্টমারদের কোয়ারি, বাড়িতে কাস্টমার চলে এসেছিলো, এইসব নিয়ে আর কি খুব বিজি ছিলাম। সাড়ে ছটা বাজে, এখন আমরা একটু বেরাচ্ছি, ছোট বেবিকে নিয়ে যাব একটু ঘুরতে। চলো চলো বাবা যাই ঘুরু ঘুরু। কি মেরেছ, কি মেরেছো এটা বাবা? হ্যাঁ হ্যাঁ, জুজু মারতে গিয়ে বীরপুরুষ আবার পড়ে না যায় যেন। এত বীরপুরুষ জুজু দেখলেই মেরে দেয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাত ধরো, সাইকেল আসছে, চলো।
মুর্শিদাবাদ যাবে তোমায় কে বললো? সাহেব
সাহেব বললো। টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, মেলা দেখতে যাচ্ছ? মেলাতে উঠে গেছে বাবা, গুমবুম গাড়ি চাপবে। একটা টোটো যাচ্ছে, ও আবার ডাকছে মধ্যমগ্রাম মধ্যমগ্রাম। মানে কত বড় মানুষ হয়ে গেছে, আমাদের কোনো পারমিশনের দরকার নেই, টোটোটাকে ডেকে মধ্যম যাবে।
কালকে এইখানে একটা গাড়ি ধরো।
দাও কোনটা, সামনেরটা ঢোকাবো না?
বড় বড় ছেলেটা, বড়টা।
বাবা ধর এখানটা ধর, দাঁড়া,
আস্তে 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 বাবা, গাড়ির রাস্তা এটা।
বাবার হাত ধরে নেবে। চল মোমো খাবো চল।
আজকে মধ্যমগ্রাম আসার পেছনে কোনো বিশেষ কারণ নেই, এমনিই এসছি। কারণ ছোট বেবি তো পুরো সপ্তাহটা বাড়িতে বসে বসে একা একা বোর হয়ে যায়, তাই ভাবলাম যে আজকে রোববার, তাও প্রচুর কাজ আছে, তো সেই কাজগুলোকে কম্প্রোমাইজ করেই এসছি। এখানে আসার পরে ছোট বেবি একটা ভুট্টা খেলো, যেরকম ও প্রত্যেক দিন খায়, যখনই মধ্যম আসে ভুট্টা খাবে, ট্রেন দেখবে, এটাই হচ্ছে ওর একটা রুটিন। কতক্ষণ লাগবে বললো?
এই এক্ষুনি হয়ে যাবে।
এক্ষুনি হয়ে যাবে? ওই তো আমারটাই বানাচ্ছে বোধহয়।
ওই দিকে যাবো, ছোলাটা শেষ হয়ে গেছে, ছোলা নিতে হবে। তারপর আমি প্যান ফ্যান খাবো।
খাও খাও।
না আমি খাবো না।
না তুমি খাও না।
আমি প্যান ফ্যান
আরে খাও না, তারপর নিচ্ছি। এইটুকু খেয়েছে, খেতে হয় তো।
হ্যাঁ ধরো।
মমতা বাড়ির থেকে বেরাবার সময়তেই ঠিক করে রেখেছিল যে ও আজকে প্যান ফ্রাইড মোমো খাবে। ও বলেই এসছিল যে চলো রাস্তায় গিয়ে প্যান ফ্রাইড মোমো খাবো। তো আমার না এই মোমো খেতে ঠিক ভাল লাগে না, সে প্যান ফ্রাইড হোক আর স্টিম মোমো হোক, কোনোটাই আমার খেতে ভাল লাগে না, কারণ খাওয়ার পরে না কেমন একটা গাটা গোলায় আমার। তো সেই কারণে আমি মোমোর থেকে দূরে থাকি, ওই জন্য আগেই আমি রোলটা খেয়ে নিলাম। আমি এগ রোল বলেছিলাম, মমতা আবার এগ চিকেন রোল করে দিয়েছে। তো ঠিক আছে, সেটা খেলাম। দিয়ে এবার মমতা চলে এসছে এখানে প্যান ফ্রাইড মোমো খাচ্ছে। কিন্তু প্যান ফ্রাইড মোমো করতে করতে এদের মোটামুটি কতক্ষণ লাগলো, কিছু না হলেও কুড়ি মিনিট আমরা ওয়েট করেছিলাম। এদের প্যান ফ্রাইড হচ্ছে তো হচ্ছে, একটাই ছেলে, অনেকগুলো কাস্টমার হয়ে গেছে, সবাইকে দিতে পারছে না সময় মতো, খুব সময় লাগছিল। তো যাই হোক, অ্যাট লাস্ট এদের প্রসেসিং শেষ হলো, ফাইনাল প্রোডাক্ট অলমোস্ট রেডি। এবার মমতার হাতে তুলে দিচ্ছে, এবার মমতা এটাকে খাবে। ছোট বেবি তো বোর হয়ে গেছে এক জায়গায় বসে বসে, কুড়ি মিনিট ওর এক জায়গায় বসে থাকা মানে বুঝতে পারছেন। ওর পাশে একটা বাচ্চা এসে বসেছে, ও এবার তাকে নিয়ে মেতে উঠেছে।
আর পাঁচশো তো হবে না। পাঁচশো ওর মধ্যে এক কিলো আছে।
খোলা ছাড়ানো হলে ভালো হতো।
কি পেস্ট করবেন নাকি?
আরে না না, এই খাই তো দিচ্ছি দিচ্ছি।
সব খোলা ছাড়িয়ে তারপর খায়।
হ্যাঁ তো ছাড়িয়ে খাও।
মধ্যমগ্রামে আমাদের যা যা কাজ ছিল সবই হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরবো, কিন্তু ছোট বেবির একটাও ট্রেন দেখা হয়নি, যদিও বসে বসে ট্রেন দেখেছে, কিন্তু প্ল্যাটফর্মে এসে দেখা হয়নি। এখন বাজে আটটা সাত। তো ছোট বেবিকে একটা ট্রেন দেখাতে এনেছি, কমসে কম একটা ট্রেন না দেখিয়ে ওকে নিয়ে যাওয়া যাবে না এখান থেকে। তো যাই হোক, একটা বসিরহাটের ট্রেন এসে গেছে গ্যালোপিন, সেটা দেখেই ছোট বেবিকে নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাব। বাড়ি ফিরে আসতে আসতে সাড়ে আটটা বেজে গেল।
ছোট বেবি মশা ডাকছে, বাবা মারবে। মশাকে ডাকছে, আয় আয় মশা মার, ডাকো ডাকো মশা ডাকো বাবা। ও তুই যা চেঁচিয়েছিস ও চেঁচানোতেই মরে গেছে মশা। হ্যাঁ, আর কাউকে মারতে হবে না। দেখ এমনিতে কত মশা থাকে, এটা নিয়ে এসছি বলে একটা মশা নেই ঘরে, মারতেই পারছি না কাউকে। দেখেছিস মশা ভয়ে পালিয়ে গেছে। কই মশা? ওপরে কই, ওপরে কই? হ্যাঁ এই যে, চল চল বাবা আমরা মশা খুঁজে খুঁজে মারি, চল। কত সব খুচরো খাজরা জিনিস কিনে আনা হয়েছে। এই চোর চোর চুরি করে খেয়ে নিচ্ছে।
আরে এইখানটা দিয়ে কিনি অনেক পয়সা যায় এই দোকানটা দিয়ে।
হুম, ছোলা, বাদাম, চানাচুর, ঝুড়ি ভাজা,
আগে যদি ওকে দেখতাম, এই দেখো, এই দেখো সন্দেশটাই দেখো।
সন্দেশ না খেয়ে ঢুকিয়ে রেখে দিয়েছে। ওটা আর খাবে? রাস্তার ধুলোগুলো সব পড়েছে। এটা কি এনেছো? নিমকি। এটা কি? বিস্কুট।
হুম,
আর এটা কি?
ওই দেখো,
এই তুই এখন এক ঠোঙা বাদাম খেতে বসবি?
এই দে।
রাখ তাড়াতাড়ি বাবা, পরে খাবি। দশটা বাজতে যায়, যাচ্ছি এবার আজকে ডিনার করতে।
আরে সিম্পল
আজকে ডিনারে রয়েছে সকালের ওই শাকটা। শাকটা সত্যি খুব সুন্দর হয়েছে, কি মিষ্টি মিষ্টি খেতে।
কি শাক বলো তো?
কি শাক গো?
শুনলে তো আর কিছু করে মূলো শাক,
কি শাক এটা? ছি ছি ছি, কি বাজে একটা শাক।
কিন্তু কত ভালো খেতে পারে।
হুম, আর তার সঙ্গে রয়েছে পোস্ত।
একে দেখাও, দাঁত বার করে বসে আছে।
সবাই দেখে নিচ্ছে যে তুই কিরকম নোংরার মতো খাস। ঠিক হয়েছে, বড় যখন হবি তখন তোর গার্লফ্রেন্ড এগুলো দেখে বলবে ছি, হ্যাঁ কি আনন্দ। দেখো না, গার্লফ্রেন্ডের কথা শুনেই আনন্দ পেয়ে গেছে। এই ঘোর এদিকে।
এই ঘর বন্ধ করে দাও।